যারা শিপে করে বিদেশে যেতে চান, আজকের ভিডিও তাদের জন্য। মানে বারবারই আমি একটা প্রশ্নের সম্মুখীন হই যে আমার সাথে শিপে করে বিদেশে যাওয়া যাবে কিনা বা কোনো দেশে আমি নামাই দিতে পারবো কিনা। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এভাবে সম্ভব কিনা। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত এটা জানাবো, তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন আছি রাশিয়া পোর্টে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটু দেখাই বাইরের পরিস্থিতি। আমাদের আশেপাশে দূরে একটা শিপ, তারা অপেক্ষা করছে, আমরা অপেক্ষা করছি। আমরা এখানে অ্যাঙ্কর অবস্থায় আছি এবং পোর্ট থেকে পারমিশন পেলে আমাদের শিপ অ্যালংসাইড হবে। তো আজকের টপিকে আমি ফেরত যাই যে আমরা পোর্ট থেকে পারমিশন পাবো কখন। একটা পোর্টে যাওয়ার আগে আমাদের অনেক কিছু ডিক্লারেশন দেওয়া লাগে। এজেন্ট থেকে অনেক বড় বড় মেসেজ আসে এবং সেখানে ডিটেলস ডেসক্রিপশন দেওয়া থাকে। আমার হাতে এখন যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে 6 পেজের একটা পেপার এবং এই পেপারে ডিটেলস দেয়া আছে যে আমাদের পোর্টে যাওয়ার আগে কি কি করা লাগবে, কি কি পেপার জমা দেওয়া লাগবে, কি কি ডিক্লারেশন দেওয়া লাগবে। এরকম প্রত্যেকটা পোর্টে যাওয়ার আগে এরকম প্রি অ্যারাইভাল ডকুমেন্ট, মানে পোর্টে ঢোকার আগে আমাকে ইমেল করে কিছু ডকুমেন্ট সেখানে পাঠাতে হয় এবং কি কি ডকুমেন্ট পাঠাতে হয়, কি কি ডিক্লার দিতে হয়, এগুলো আজকে আমি ভিডিওতে সংক্ষেপে আপনাদের মতো বলার চেষ্টা করব। তারপরে আপনারা চিন্তা করবেন যে একটা শিপে করে একটা দেশে যে নামা যায় কিনা বা শিপে থাকা যায় কিনা। তো আমি তার আগে বলি যে আমরা শিপে যারা চাকরি করি, আমরা যারা মেরিনার আছি, অফিসার আছে, ক্রু আছে, তাদের সবার প্রপার ডকুমেন্ট আছে, প্রপার সার্টিফিকেট আছে। একটা কোম্পানি কখনোই শিপে জয়েন করার আগে কিছু ভেরিফিকেশন না করেই শিপে জব দিয়ে দেয় না। কারণ একটা কোম্পানি কখনোই চাইবে না যে একটা পোর্টে তারা বিপদে পড়ে যাক। কারণ একটা ক্রু বা একটা নাবিক বা একটা মেরিনারের যদি প্রপার ডকুমেন্ট না থাকে, ফেক ডকুমেন্ট থাকে বা ডকুমেন্ট নাই থাকে, তাহলে দেখা যাচ্ছে সেই কোম্পানি সেই পোর্টকে বিপুল পরিমাণ একটা পেনাল্টি পে করবে। তো কোম্পানি এটা কখনোই চাবে না যে তারা হ্যাসেলের মধ্যে পড়ুক। তো আজকে আপনাদেরকে একটু দেখাই যে আমাদের এজেন্ট থেকে আমরা রাশিয়া যে যাব, এজেন্ট থেকে আমাদের কি কি ইনস্ট্রাকশন দিছে এবং কি কি আমাদের ডিক্লারেশন দিতে হচ্ছে। এখানে দেখেন হিউজ হিউজ ডিটেলস দেয়া আছে কি কি লাগবে। তার মধ্যে আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, যেমন এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ক্রু ডিক্লারেশন। এই ক্রু ডিক্লারেশনে তারা চেয়েছে যে আমাদের কোনো ক্রুর কাছে কোনো আর্মস, কোনো নার্কোটিক মেডিসিন, কোনো কিছুই নাই। এইটা দেখেন crew effect declaration. Crew effect ডিক্লারেশনে তারা জানতে চেয়েছে যে আমাদের শিপে কয়টা, মানে প্রত্যেকটা ক্রুর কাছে কয়টা মোবাইল আছে, কয়টা ঘড়ি আছে, কয়টা ল্যাপটপ আছে, তারপরে কার কাছে কোনটা এয়ারপড আছে, স্পিকার আছে, প্রত্যেকটা নাবিকের কেবিনে কি কি পার্সোনাল জিনিসপত্র আছে সব কিছু ডিক্লেয়ার করা লাগে। তারপরে এটা হচ্ছে কেমিক্যাল লিস্ট, আমাদের ইঞ্জিন রুমে কি কি কেমিক্যাল দেয়া আছে, কেমিক্যাল কতটুকু আছে, কত লিটার আছে, ডিটেলস এই পেপারে দেয়া আছে। তারপরে এটা হচ্ছে engine store declaration. Engine store ডিক্লারেশনে তাদের ইঞ্জিন রুমে কি কি স্পেয়ার আছে প্রত্যেকটা জিনিস এখানে খুঁটিনাটি করে দেয়া আছে। তারপরে হচ্ছে শিপ স্টোর ডিক্লারেশন, এখানে পেইন্ট কতটুকু আমাদের আছে, তারপরে আমাদের যে বন্ড স্টোর থাকে, মানে আমাদের শিপে যেমন চকলেট আছে, ফান্টা আছে, স্প্রাইট আছে, মিল্কা আছে, টুথব্রাশ আছে, মিক্স নাট আছে, প্রিঙ্গেলস আছে, সব কিছু আমাদের ডিটেলস দেয়া লাগে। তারপরে লিস্ট হচ্ছে প্রভিশন স্টোর, মানে আমাদের শিপে কতটুকু ডাল আছে, কতটুকু মাছ আছে, কতটুকু মাংস আছে, কতটুকু খাবার দাবার আছে, প্রত্যেকটা হিসাব দেয়া লাগে। তারপরে লিস্ট হচ্ছে যে আমাদের শিপে কতটুকু তেল আছে, কতটুকু ফ্রেশ ওয়াটার আছে। ইভেন আমাদের শিপ এখন লোডেড অবস্থায় নাই, আপনাদেরকে একটু দেখাই, ব্যালাস্ট কন্ডিশনে আছে। ব্যালাস্ট কন্ডিশন মানে যে সামুদ্রিক পানি আমাদের শিপের নিচ দিকে অনেকগুলা ট্যাঙ্ক থাকে, এগুলোকে ব্যালাস্ট ট্যাঙ্ক বলা হয়, এবং এই ব্যালাস্ট ট্যাঙ্কগুলোতে সমুদ্রের পানি এখানে ঢুকিয়ে শিপের স্টাবিলিটি বা শিপ ব্যালান্স করা হয়, আপনাদের ভাষায় আমি বলি। তো যখন কার্গো ফুল থাকে তখন এই পানিগুলো বের করে দেওয়া হয়, আবার যখন কার্গো ফাঁকা থাকে তখন শিপ একদম লাইট ওয়েট থাকে, এই জন্য শিপের ভিতরে পানি নেওয়া হয় এবং শিপকে স্টাবিলিটি মেনটেন করে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো কতটুকু কোন ট্যাঙ্কে পানি আছে, কোন পজিশনে কোন সমুদ্রের পানি আমরা ভিতরে ঢুকিয়েছি, সব কিছু আমাদের ডিক্লারেশন দেওয়া লাগে। তারপরে এই জায়গায় হচ্ছে ক্রু লিস্ট। ক্রু লিস্ট হচ্ছে কি, যে ক্রু লিস্টের মধ্যে কি কি আছে সেটা আপনাদেরকে একটু বলি। যে আমাদের পাসপোর্ট নাম্বার, আমাদের সিম্যান বুক নাম্বার, আমাদের জন্মস্থান কোথায়, আমাদের জন্ম তারিখ কোথায়, আমরা কোন পোর্ট থেকে শিপে জয়েন করেছি, প্রত্যেকটার এক্সপায়ারি ডেট, তারপরে আমাদের শিপের সার্টিফিকেট নাম্বার। এখানে আরেকটা পেপার দিছে যেখানে হচ্ছে শিপের সার্টিফিকেট নাম্বার, আমাদের শিপের লাইসেন্স নাম্বার, যে আমরা STCW অনুযায়ী কোন লাইসেন্সধারী, প্রত্যেকটা ক্রুর সার্টিফিকেট ডিটেলস সেখানে দেওয়া হয়েছে। তারপরে আরেকটা পেপার আছে, সে ডিক্লারেশনে দেওয়া আছে যে প্রত্যেকটা ক্রুর কাছে কতটুকু টাকা আছে, কারো কাছে USD আছে, কারো কাছে বাংলাদেশি টাকা আছে, কারো কাছে তার্কিশ টাকা আছে, কারো কাছে ইউরো আছে। তো কার কাছে কত টাকা আছে সেই ডিটেলসটাও সেখানে ক্রু মানি ডিক্লারেশনে দেওয়া লাগে। তাহলে চিন্তা করেন যে আর শিপের যে সার্টিফিকেট আছে, শিপের যে লাইসেন্স সার্টিফিকেট, অনেক সার্টিফিকেট আছে, registration certificate, sanitation certificate, cargo ship safety, আমি সেগুলো ডিটেলসে না যাচ্ছি। তো এতগুলো যে সার্টিফিকেট আছে এগুলো মেইল করে 24 ঘন্টা আগে আমাদের পোর্টের এজেন্টের কাছে পাঠাতে হয়। এজেন্ট তখন সেগুলো সে দেশের ইমিগ্রেশন বা কাস্টমে সেগুলো সাবমিট করে, তারা এগুলো ভেরিফাই করে। ভেরিফাই করার পরে, সেগুলো চেক করার পরে আমাদের মানে পারমিশন দেয় যে আমরা সেই দেশে টেরিটোরিয়াল ওয়াটার, মানে সেই দেশের সীমানার যে সমুদ্র আছে সেখানে আমরা ঢুকতে পারবো কিনা। তাহলে প্রত্যেকটা দেশের এজেন্টকে এরকম আমাদের ডিক্লারেশন দেওয়া লাগে। ডিক্লারেশন দেওয়ার পরে আমরা যখন পোর্টে যাই বা অ্যালংসাইড হয়, বার্থিং হয়, তখন আবার কাস্টম আসে, ইমিগ্রেশন, তারা আমাদের অনবোর্ড শিপে আসে। আসার পর প্রত্যেকের পাসপোর্ট চেক করে, প্রয়োজনীয় ডকুমেন্ট চেক করে, ডিক্লারেশনগুলো আবার হার্ড কপি প্রিন্ট করে তাদেরকে দিতে হয়, সেগুলো তারা ফেস ভেরিফিকেশন করে। তারপরে শিপে তারা রাউন্ড দেয় যে আসলেই আমরা যে ডিক্লারেশনগুলো দিয়েছি এগুলো সত্যি কিনা, আমাদের শিপে কোনো আর্মস আছে কিনা, কোনো ড্রাগস আছে কিনা, সেগুলো তারা তাদের ইচ্ছা মতো যে কোনো কেবিনে গিয়ে চেক করতে পারে বা আমাদের প্রত্যেকের কেবিনে চেক করতে পারে। এটা কোন দেশে যাচ্ছি, সে কোন দেশ কতটা স্ট্রিক্ট সেটার উপর ডিপেন্ড করে। তাহলে চিন্তা করেন যে এত কিছু চেকিংয়ের পরে আপনাদের অবৈধভাবে কেউ যদি আসা চিন্তা করে, যদি প্রপার ডকুমেন্ট না থাকে, তাহলে কিভাবে একজনকে শিপে নিয়ে এসে একটা দেশে নামানো যায়? এটা আপনারাই আমাকে একটু উত্তর দিয়েন কমেন্ট বক্সে। তাহলে আমাদের এত কিছু রেস্ট্রিক্ট হওয়ার পরে কোম্পানি যদি, মানে তারা যদি কোনো ভুল পায়, কোম্পানিকে একটা বিগ পেনাল্টি দিতে হবে। তাহলে চিন্তা করেন যে একটা দেশে যাওয়ার আগে মানে কতটা কঠিন নিয়ম কানুন, কারণ চাইলেই যে কেউ যেখানে যেতে পারে না। যদি এমনই হতো তাহলে এক দেশ থেকে আর এক দেশে মানুষ সহজে পারাপার হইতো, এত জটিলতা ফেস করতে হইতো না। তো এই জন্য হচ্ছে যে শিপে যদি কেউ চাকরি করতে চান, তাহলে আমি তাদের জন্য আরেকটা ভিডিও বানাবো এবং সেখানে আমি ডিটেলস বলবো যে কিভাবে আপনারা সার্টিফিকেট পাবেন এবং কিভাবে আপনারা শিপে চাকরি করতে পারবেন এবং কোথা থেকে আপনারা চাকরি পাবেন। আজকের ভিডিওতে আমি শুধু এটুকুই জানাতে চাচ্ছি যে শিপে করে, মার্চেন্ট শিপে করে অবৈধভাবে কাউকে এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যাওয়া সম্ভব না। প্রপার সার্টিফিকেট, প্রপার ডকুমেন্টেশন ছাড়া কখনোই এখানে যাওয়া সম্ভব না। সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আপনারা আসলে বিদেশে যেতে চান তাহলে বৈধ পথে যান, বৈধ ডকুমেন্ট এবং প্রপার ওয়েতে আপনারা বাইরের দেশে যাবেন। কারণ অবৈধ পথে গেলে অবশ্যই এর পরিণাম হয়তো ভালো হবে না। আর যদি শিপে চাকরি করতে চান তাহলে প্রপার ট্রেনিং, প্রপার ডকুমেন্ট নিয়ে তারপরে শিপে যাবেন, তাছাড়া সম্ভব না আসলে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যারা আপনারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, শিপে সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি এবং আপনাদের মতো করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আবার নতুন ভিডিও দেখতে চাইলে আমার পেজ এবং YouTube channel Nayan on the sea আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।